একদিন আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো, সর্বশ্রেষ্ঠ দিন কোনটি? তিনি জবাবে বললেন, সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এরপর তাকে আবারও প্রশ্ন করা হলো, তাহলে সর্বশ্রেষ্ঠ মাস কোনটি? তিনি আবারও জবাব দিলেন, সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। আবারও তাকে প্রশ্ন করা হলো, তাহলে সর্বশ্রেষ্ঠ আমল কোনটি? তিনি এবারও উত্তর দিলেন, সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে ৫ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই প্রশ্নোত্তরের সংবাদ যখন আল্লাহর রসুলের আরেক প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পেলেন, তখন তিনি বললেন যে যদি পূর্ব পশ্চিমের এবং এর মাঝের তথা সমগ্র বিশ্বের তাবৎ জ্ঞানীগুণী ওলামায়ে কেরামের নিকটও এই প্রশ্ন করা হয়, তাহলে তারা সবাই এক বাক্যেই এই উত্তর দিবে যা হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন। তবে আমি আরও একটি উত্তর দেব। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় সর্বোত্তম আমল কোনটি, তাহলে আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার যে আমল কবুল করে নিয়েছেন, যে আমল গ্রহণ করে নিয়েছেন, সেই আমলই হচ্ছে সর্বোত্তম আমল। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় সর্বোত্তম মাস কোনটি, তাহলে আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বান্দারা যেই মাসে পরিপূর্ণ তওবা করে নিয়েছে সেই মাসই হচ্ছে সর্বোত্তম মাস। আমাকে যদি আবারও জিজ্ঞাসা করা হয় সর্বোত্তম দিন কোনটি, তাহলে আমি বলবো যেদিন বান্দা দুনিয়া ত্যাগ করে চলে যাবে, যেদিন বান্দা মৃত্যুবরণ করবে, সেই দিন যদি ঈমানের সাথে সে আল্লাহর নিকট পৌঁছাতে পারে, তাহলে সেই দিনই হচ্ছে সর্বোত্তম দিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।